ভাইজান এখন এখানে গাড়ি নামবে, গাড়ি থেকে নামার পরে আমরা আস্তে আস্তে হেঁটে আমরা বাইরে যাবো, ওখান থেকে আবার আবার আমরা ফিরে আসবো। একটু লাইনটা ক্লিয়ার করে দিন সবাই। হ্যাঁ, এখানে একটু ব্যারিকেড লাইন ফাঁকা করে দিন, এই জায়গাটা একটু লাইন করে ব্যারিকেড করে ফাঁকা করে দিন। আমরা হ্যাঁ হ্যালো, আমাদের আমাদের যারা ছেলেরা আছো, তোমার রাস্তাটা ক্লিয়ার করে দাও, প্রত্যেকে প্রত্যেক হাতে ব্যারিকেড করে দিয়ে ভাইজান যাওয়ার রাস্তা করে দাও। হ্যালো, সবাইকে যাওয়ার প্রয়োজন নেই, অবশিষ্ট লোক আমরা আমরা মাঠে থেকে যাব। হাতে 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 ব্যারিকেড করে ভাইজানকে এগিয়ে নিয়ে যাও।
হ্যালো, বলছি আমি আগে যাব, আপনারা আমার পরে আসবেন সব, আমার আগে কেউ যাবেন না, ঠেলাঠেলি হবে। কারণ রাস্তার দুই সাইডে আমার অনেক মায়েরা বাপেরা দাঁড়িয়ে আছে, তারাও দেখার জন্য বা কথা বলার জন্য। তো যদি আপনারাই আমাকে সবাই ঘিরে নিয়ে যান তাহলে তারা কথা বলবে বা দেখবে কিভাবে? আপনারা ভালোবাসার মানুষ, আপনাদের বলবো আপনারা, আমি আগে যাই, তারপর আপনারা যাবেন। তাহলে যারা যা আছে সাইড টু সাইড হয়ে যান, ঠিক আছে? আর ঘুরে এসে এখানে দু চারটে কথা আমি বলবো।
এই বাবা সাইড দে, সাইড দে, গাড়িটা কে রাখলো রাস্তার উপর? গাড়িটা কে রাখলি রে?
ভালো আছিস? সাইড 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 সব সাইড। এই দুই পাটার ক্লিয়ার করো।
সকলে সাইড দাও, সাইড দাও, একটু এ দাও,
এ দাও, চেপে দাও, সাইড দাও, চলো চলো চলো, আবার ঘুরে এখানে আসবো আমরা। হ্যাঁ হ্যাঁ, সাইড চলো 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 চলো, রানিং হাঁটো, রানিং হাঁটো।
হ্যালো,
মিডিয়া ডিস্টার্ব করে যাবে।
বলছিলাম ভাইজানকে আগে যেতে দিন, আমরা যারা আছি তারা পিছনে চলে আসি। ভাইজানকে আগে নিয়ে যান, সামনে অযথা ভিড় করবেন না, ভাইজানকে আগে যেতে দিন, আমরা সবাই পিছনে আসি।